কিছুদিন আগে একটা লেখা ভাইরাল হয়েছে ফেসবুকে, একজন মুসলমানের সন্তান আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন। তিনি বলেছেন, মুহাম্মদকে আমি বিশ্ব নবী হিসেবে মানি না, তাকে মডেল হিসেবে মানতে পারি না, কারণ যেই বেটা ছেলে সাত বছরের একটা মেয়েকে বিয়ে করতে পারে সে কোনোদিন বিশ্ব নেতা হবার উপযুক্ত নয়। এটা সে লিখেছে। কেন লিখেছে? কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যখন বিয়ে করেন তখন তার বয়স ছিল সাত বছর। এইটাকে তারা কেন্দ্র করে তারা আমাদের নবীকে নিয়ে নানান রকম কথাবার্তা বলছে এবং খারাপ খারাপ তার চরিত্র নিয়ে কথা বলছে। এই জিনিসগুলো আগেও হয়েছে, পরে হয়েছে, কিন্তু বাংলাদেশে এটা নিয়ে তেমন কোনো বিচার নাই। বাংলাদেশে আজকে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে যদি আমি এইখানে দাঁড়ায় কিছু বলি, বিকেলে আমাকে অ্যারেস্ট করা হতে পারে। যদি বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বলি এখানে, বিকেলে আমাকে অ্যারেস্ট করা হতে পারে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত বড় মানুষ, যার মতো আর কেউ কোনোদিন নাই, তাকে নিয়ে এত কটূক্তি হবার পরেও সে এসপির পদে বহাল। তো আমি আপনি যেটা করতে পারবো সেটা হলো এই বিষয়ে ঘৃণা ছড়াতে পারবো। কি করতে পারবো? ঘৃণা করতে পারবো। কারণ আমাদের তো ক্ষমতা নেই যে আমরা রাষ্ট্রে বড় বড় লোকদের কাছে যেয়ে তাদেরকে বলবো যে আপনারা বিচার করেন, বিচার করেন। আর নিজের স্বার্থে যতক্ষণ পর্যন্ত ঘা না লাগে ততক্ষণ পর্যন্ত মানুষ আন্দোলন করে না, আন্দোলন করে না। দেখেন আজকে ঢাকায় যেতে পারবেন না, ঢাকা ব্লক হয়ে গেছে। কেন? চাকরি কোটা, সেই সংস্কারের আন্দোলনে সবাই লেগে গেছে। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এত বড় বড় কথা হয়েছে, দশটা মানুষ এক জায়গায় এখন পর্যন্ত হয় নাই, বড় বড় রাজনৈতিক দলের কেউই কোনো বিবৃতি পর্যন্ত দেয় নাই। নবীর প্রতি তার কি মহব্বত আর কি ভালোবাসার প্রকাশ তাহলে আমরা করতাম বলেন তো? অথচ নেইমারকে কিছু বললে ব্রাজিলের সমর্থকরা, আর্জেন্টিনার সমর্থকরা ফেসবুকে একেবারে তার জীবন একেবারে শেষ করে দেয়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি হয়েছে। আপনাদের সামনে যারা আছেন অনেকে ফেসবুক চালান, জানেনই না। অনেকে এই তথ্যটা আমার কাছ থেকে শুনলেন। এই হলো আমাদের ঈমান আর আমলের অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সত্যিকার অর্থে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে পারি এবং তাকে মহব্বত করলে আমাদের জীবনটা যেমন হতে পারত তেমনই যেন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলে আমিন। আমাদের প্রাণের স্পন্দন কে বলেন তো? আমরা এই পৃথিবীতে যাকে সব থেকে বেশি ভালোবাসি সে কে? আমাদের বাবা, আমাদের মা, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলেছেন ওমরকে, ওমরকে বলছেন, আল্লাহ রসুল ওমরকে বলতেছেন, ওমর তুমি আমাকে কতখানি ভালোবাসো?
ওমর রাদিয়াল্লাহু বলছেন, দুনিয়ার সব কিছু থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের থেকে না। ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ ইমানদার আর মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের থেকে, তোমার পিতামাতার থেকে, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের থেকে তুমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান নাই, তোমার ঈমান পরিপূর্ণ হবে না। বলুন সুবহানাল্লাহ। তাইলে কাকে ভালোবাসতে হবে? কাকে? সবাই বলেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের দেশে অনেক ইস্যু, অনেক আন্দোলন, অনেক কিছু, একের পর এক, একের পর এক, একের পর এক। কোনো একটা ইস্যু এক সপ্তাহের বেশি থাকে না। কয়দিন আগে ফেসবুক খুললে Russell viper, Russell viper, Russell viper, সাপ আর সাপ, মানে ফেসবুকটা স্ক্রল করাই যায় না, সব জায়গায় সাপ, মানে মানে বাইরের থেকে ফেসবুকের মধ্যেই বেশি সাপ। ও কিন্তু আর এখন নাই। এখন এখন ফেসবুক খুললে দেখবেন যে খালি কোটা আন্দোলন, কোটা আন্দোলন, কোটা আন্দোলন। ওই কয়দিন আগে ছিল ভারতের ট্রেন বাংলাদেশের উপর দিয়ে যাবে, সেই সেই তার আন্দোলন। তার আগে ছিল ছাগল কাণ্ড, এক ছাগল কিনে এক লোকের কোটি কোটি টাকা ধরা পড়লো, সেই সব। এরপরে একটা <clears throat> issue হচ্ছে যে একজন লোক, সে বিশাল দান খয়রাত করে এলাকায়, মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, অনেক কিছু বানাইছে। তার ইচ্ছে সে ভোটে দাঁড়াবে। ফেসবুকে তার অনেক ছবি, সেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রীর সাথেও আছে ছবি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথেও আছে ছবি। সে জনকল্যাণমূলক কাজ করে বেড়ায়, লোকজন তাকে ফেরেশতা মনে করে, বলে তার নাম আবেদ আলী। তাকে বলে যে ভাই আপনি মানুষ না, আপনি ফেরেশতা। এবার লন্ডন থেকে অথবা কানাডা থেকে একজন সাংবাদিক তার পিছনে কিছুদিন লেগে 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 এখন আবিষ্কার করেছে যে তার এত টাকার উৎস, সে একটা সরকারি চাকরি করে, ড্রাইভার। কিসের চাকরি? একটা ড্রাইভারের বেতন মনে করেন বারো থেকে বিশ হাজার টাকার মধ্যে, কিন্তু তার বাড়িটাই হচ্ছে পনেরো কোটি টাকার বাড়ি। এবার কিছু লোক আছে যে এত টাকা তুই কই পেলি, পিছনে লেগেছে। লাগতে গিয়ে <clears throat> এখন দেখছে যে তার এত সম্পদ এসেছে, বিসিএস এর প্রশ্ন ফাঁস করে। তাই বিসিএস ক্যাডার হয় না, যে ডিসি হয়, এসপি হয়, <clears throat> অনেক ধরনের ক্যাডার হয়, এই সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো সে ফাঁস করে বিক্রি করে অন্যদের কাছে প্যাকেজে, তার আজকে এত কোটি কোটি টাকার মালিক সে। এখন এইটাও আছে, এই ইস্যুগুলো আছে বর্তমান বাংলাদেশে। তো আমি এই ইস্যুগুলোর কথা কেন বললাম? সবসময় ইস্যু আসে, ইস্যু যায়, কিন্তু এমন ইস্যু আছে কিছু যেগুলো মুমিনের জীবন থেকে যাওয়া উচিত না। তার মধ্যে একটা হলো কিছুদিন আগে একটা লেখা ভাইরাল হয়েছে ফেসবুকে, একজন মুসলমানের সন্তান আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। তিনি বলেছেন, মুহাম্মদকে আমি বিশ্ব নবী হিসেবে মানি না, তাকে মডেল হিসেবে মানতে পারি না, কারণ যেই বেটা ছেলে সাত বছরের একটা মেয়েকে বিয়ে করতে পারে সে কোনোদিন বিশ্ব নেতা হবার উপযুক্ত নয়। এটা সে লিখেছে। কেন লিখেছে? কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যখন বিয়ে করেন তখন তার বয়স ছিল সাত বছর। এইটাকে তারা কেন্দ্র করে তারা আমাদের নবীকে নিয়ে নানান রকম কথাবার্তা বলছে এবং খারাপ খারাপ তার চরিত্র নিয়ে কথা বলছে। এই জিনিসগুলো আগেও হয়েছে, পরে হয়েছে, কিন্তু বাংলাদেশে এটা নিয়ে তেমন কোনো বিচার নাই। বাংলাদেশে আজকে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে যদি আমি এইখানে দাঁড়ায় কিছু বলি, বিকেলে আমাকে অ্যারেস্ট করা হতে পারে। যদি বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বলি এখানে, বিকেলে আমাকে অ্যারেস্ট করা হতে পারে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত বড় মানুষ, যার মতো আর কেউ কোনোদিন নাই, তাকে নিয়ে এত কটূক্তি হবার পরেও সে এসপির পদে বহাল। তো আমি আপনি যেটা করতে পারবো সেটা হলো এই বিষয়ে ঘৃণা ছড়াতে পারবো। কি করতে পারবো? ঘৃণা করতে পারবো। কারণ আমাদের তো ক্ষমতা নেই যে আমরা রাষ্ট্রে বড় বড় লোকদের কাছে যেয়ে তাদেরকে বলবো যে আপনারা বিচার করেন, বিচার করেন। আর নিজের স্বার্থে যতক্ষণ পর্যন্ত ঘা না লাগে ততক্ষণ পর্যন্ত মানুষ আন্দোলন করে না, আন্দোলন করে না। দেখেন আজকে ঢাকায় যেতে পারবেন না, ঢাকা ব্লক হয়ে গেছে। কেন? চাকরি, কোটা, সেই সংস্কারের আন্দোলনে সবাই লেগে গেছে। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এত বড় বড় কথা হয়েছে, দশটা মানুষ এক জায়গায় এখন পর্যন্ত হয় নাই, বড় বড় রাজনৈতিক দলের কেউই কোনো বিবৃতি পর্যন্ত দেয় নাই। নবীর প্রতি তার কি মহব্বত আর কি ভালোবাসার প্রকাশ তাহলে আমরা করতাম বলেন তো? অথচ নেইমারকে কিছু বললে ব্রাজিলের সমর্থকরা, আর্জেন্টিনার সমর্থকরা ফেসবুকে একেবারে তার জীবন একেবারে শেষ করে দেয়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি হয়েছে। আপনাদের সামনে যারা আছেন অনেকে ফেসবুক চালান, জানেনই না। অনেকে এই তথ্যটা আমার কাছ থেকে শুনলেন। এই হলো আমাদের ঈমান আর আমলের অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সত্যিকার অর্থে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে পারি এবং তাকে মহব্বত করলে আমাদের জীবনটা যেমন হতে পারত তেমনই যেন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলে আমিন।